হয়তো আপনার দাদা আছে, তার দাদা নাই, এই কথাটি মনে করিয়ে দেওয়ার জন্যই আজ আবারও আপনাদের সামনে চলে আসলাম ভাই। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনাদের প্রত্যেককেই আবারও নতুন করে শুভেচ্ছা জানাই। কাছে কিংবা দূরে যে মুহূর্ত থেকেই আমার কথাগুলো শুনতে পাচ্ছেন, আমি বিশেষভাবে আপনাদেরকে একটি অনুরোধ জানাই, তা হচ্ছে অন্যদেরকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই এই ভিডিওটিকে আপনারা শেয়ার দেবেন ভাই। শুরুতেই যে কথাটি আমি আপনাদের মাঝে তুলে ধরেছি তা হচ্ছে, হয়তো আপনার দাদা আছে, তার দাদা নাই, এই কথাটি মনে করিয়ে দেওয়ার জন্যই আজ আবারও চলে আসলাম ভাই। মানুষ মাত্রই মরণশীল, নতুন করে বলার কিছু নাই, যদিও আমরা সবাই জানি, তবুও মনে হয় অবহেলা করতে চাই। যা হোক, আমরা এই পৃথিবীতে আজ বেঁচে আছি, আগামীকাল নাও থাকতে পারি। এই কথাটি যদি আমরা প্রতিনিয়ত ধরি, তাহলে আমরা কখনোই কোনো ধরনের অপকর্মে লিপ্ত হব না এবং কোনো খারাপ কাজে সংগঠিত হতে পারবো না। যা হোক, প্রতিনিয়তই প্রতিটি সেকেন্ড, প্রতিটি মুহূর্ত কিন্তু এই ক্যামেরার মতো মহান রব্বুল আলামিন আমাদেরকে রেকর্ড করে রাখছেন, কোট করে রাখছেন। এজন্য আমরা যখন কোনো ব্যবহার কারোর সঙ্গে করতে যাচ্ছি, তখন অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে যে জেনে শুনে কারোর সঙ্গে কখনোই খারাপ ব্যবহার করা যাবে না, খারাপ আচরণ করা যাবে না এবং অশ্লীল কথাবার্তা বলা যাবে না। কেননা এইসব কথাবার্তা কখনো ভালো কিছু দিতে পারে না, এহকালে তো নয়, পরকালের জন্য একেবারে না যায়। এজন্য আপনাদেরকে আমি বিশেষ করে অনুরোধ জানাচ্ছি যে মানুষ মানুষের কাছে কি চায় একটু কি ভেবে দেখলে নয়, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এমন একটি স্লোগান নিয়ে আসুন না সবাই মিলে আমরা নিজেরা হই ধন্য। যা হোক প্রিয় বন্ধুরা, আমি সর্বাত্মকভাবে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, তা হচ্ছে আসুন না প্রত্যেককেই ভালোবাসার প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যায়। ভালোবাসা জন্যই পৃথিবীর সৃষ্টি হয়েছে, অবহেলা করার কোনো সুযোগ নাই। তাই তো এসেছে আপনাদের মাঝে এই নাইমুর ভাই, সর্বোপরি মন জয় করে শুধুমাত্র ভালোবাসা দিতে চাই। তো আমি ইতিমধ্যে আপনাদের মাঝে যে কথাগুলো বলে ফেলেছি তা যদি আপনারা বুঝে থাকেন তাহলে এতটুকুতে যথেষ্ট, নতুন করে কিছু বলার নাই। তবুও আমি আপনাদের মাঝে আবারও ওই শুরুর কথাটি মনে করিয়ে দিতে চাই, হয়তো আপনার দাদা আছে, তার দাদা নাই, এই কথাটি মনে করিয়ে দেওয়ার জন্যই চলে আসলাম ভাই। আপনি হয়তো পৃথিবী ছেড়ে চলে যাবেন, আমার তো খবর নাই। যারা নতুন করে পৃথিবীতে জন্ম নিচ্ছে তাদের ভবিষ্যৎ কি হবে ভাই? আপনার এবং আমার আচার আচরণের উপরেই ভিত্তি করে ওই ভবিষ্যৎ প্রজন্মরাই কিন্তু শিক্ষা নেবে। এজন্য আমরা এমন কোনো আচরণ করব না যেটা আসলে আমাদের ভবিষ্যৎকে কখনোই ভালো কিছু দিতে পারবে না। তো যা হোক, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই বিষয়টি অবশ্যই আমাদেরকে মাথায় রাখতে হবে এবং সে অনুযায়ী আমাদেরকে ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষা দেওয়ার প্রচেষ্টা চালাতে হবে। যা হোক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতে পারলেন, আমি প্রত্যেককে অনুরোধ জানাচ্ছি দীর্ঘ সময় ধরে সময় দেওয়ার জন্য আমি আবারও আবারও আপনাদের প্রত্যেকের মাঝেই কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। ভুলে যাবেন না ভাই, নাইমুর ভাই সব সময় আপনাদের পাশে আছে, এতটুকুই বলতে চাই। আজকের মতো এখান থেকে বিদায় নিতে যাচ্ছি। যারা যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখলেন, আমি প্রত্যেককেই আবারও ধন্যবাদ জানাচ্ছি। আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কিন্তু অবশ্যই আমি কামনা করছি। That's enough. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।